আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ সমরাস্ত্র কারখানা এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 13 নম্বর অঙ্ক দিয়ে। 13 নম্বর অঙ্কে বলা ছিল 3x - y = 12 হলে 8 to the power x by 2 to the power y সমান সমান কত? তো এটা করলে আমরা পাবো হচ্ছে 2 to the power 3x divided by 2 to the power y। এটাকে লেখা যাবে হচ্ছে 2 to the power 3x minus y। R 3x minus y এর ভ্যালু হচ্ছে 12, তাহলে 2 to the power 12, 2 to the power 12 এর মান হচ্ছে 4096। এই 4096 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর, অথবা 2 to the power 12 লিখলেও চলবে। তারপর প্রশ্ন নম্বর 14, 14-তে বলা আছে কোন সংখ্যার বর্গমূলের সাথে 9 যোগ করলে 4 এর বর্গ হবে। তো ধরে নিই সংখ্যাটি x, x এর বর্গমূলের সাথে 9 যোগ করলে 4 এর বর্গ হবে, মানে হচ্ছে 4 স্কোয়ার হবে, বা root over x plus 9 equals আসবে হচ্ছে 16, বা রুট ওভার x equals আসবে হচ্ছে 7, বা x equals আসবে হচ্ছে 49। এই 49 হবে হচ্ছে সংখ্যাটি, এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 15, নাম্বার 15-তে বলা আছে ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 3:4:5 হলে সবচেয়ে বড় কোণটির মান কত? ত্রিভুজের তিনটা কোণের অনুপাত 3:4:5, সবচেয়ে বড় কোণ হচ্ছে এই 5। তো 3 4 5 যোগ করলে আসে হচ্ছে 12, উপরে আসবে হচ্ছে 5। তো ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, তাহলে 5/12 ইন্টু 180 ইকুয়ালস আসবে হচ্ছে 75 ডিগ্রি। 75 ডিগ্রি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 16, নাম্বার 16-তে বলা আছে একটি তরমুজ 324 টাকায় বিক্রয় করলে 10% ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে 20% লাভ হবে? তো এখানে যেহেতু 10% ক্ষতি হয়, তাহলে 100%-এর যেই প্রোডাক্ট সেটা সে বিক্রি করছে হচ্ছে 90% দামে, আর 100% মূল দামে তাকে বিক্রি করতে হবে হচ্ছে 120% দামে। তাহলে আমরা বলতে পারবো হচ্ছে এই 90% এর সমান হচ্ছে 324 টাকা। আমাদের বের করতে হবে হচ্ছে 120%-এর সমান, তাহলে 324 ইন্টু ভাগ 90 আসবে হচ্ছে 120। এটা করলে পাওয়া যাবে হচ্ছে আমাদের 432 টাকা। এই 432 টাকায় বিক্রি করলে 20% লাভ হবে, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 17, নাম্বার 17-তে বলা আছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 40 বছর, 10 বছর পর তাদের বয়সের অনুপাত 3:1 হলে পুত্রের বর্তমান বয়স কত? তো পিতার বয়স ধরে নেই হচ্ছে এফ, পুত্রের বয়স ধরে নেই এস, তাহলে যোগফল হচ্ছে আমাদের 40, বা এখান থেকে এফ ইকুয়ালস আসবে হচ্ছে 40 মাইনাস এস। আর 10 বছর পর পিতার বয়স আসবে হচ্ছে এফ প্লাস 10, পুত্রের বয়স আসবে হচ্ছে এস প্লাস 10। এই অনুপাতটা আসবে হচ্ছে আমাদের 3:1, অর্থাৎ 3/1, বা এটা ক্যালকুলেশন করলে পাওয়া যাবে হচ্ছে 3s plus 30 equals F plus 10। আর এফ প্লাস 10 বলতে এফ এর মান হচ্ছে 40 মাইনাস এস প্লাস 10।
বা এটা করলে আসবে হচ্ছে 4s equals আসবে হচ্ছে 30 আর 40 আসবে হচ্ছে 20 সব করলে, বা s equals আসবে হচ্ছে 20/4 ইকুয়ালস আসবে হচ্ছে 5, অর্থাৎ পুত্রের বয়স আসবে হচ্ছে বর্তমান বয়স 5 বছর, এই 5 বছর হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।